নমস্কার বন্ধুরা, নতুন বছরের প্রথম দিন এবং আজকেই মোস্ট প্রবাবলি ভারতের unknown men যে দু হাজার তেইশে প্রায় ইন্ডিয়ার মোস্ট ওয়ান্টেড পঁয়ত্রিশ জনের কাম খতম করেছে, সে আর একটা সুখবর নিয়ে এসছে। এবং এইবার ছোটখাটো সুখবর না, এবারের যে সুখবর সেটা হলো মাসুদ আজহার, যে জঙ্গিটা দু হাজার একের পার্লামেন্ট অ্যাটাকে অভিযুক্ত, দু হাজার আটের মুম্বাই ব্লাস্টের সাথে যুক্ত, দু হাজার ষোলোর pathankot attack এর সাথে যুক্ত, দু হাজার উনিশের pulwama attack এর সাথে যুক্ত, সেই জঙ্গিটার মোস্ট প্রবাবলি একটা বোম ব্লাস্টে মৃত্যু হয়েছে। এবং সেই বোম ব্লাস্টের একটা ভিডিও পাওয়া যাচ্ছে। আমি ভিডিও সত্যতা যাচাই করব না, ইভেন আমি এটাও বলবো না যে হান্ড্রেড পার্সেন্ট মাসুদ আজহার মারা গেছে, because এর কনফার্মেশন কখনো পাকিস্তানের কাছ থেকে আসবে না। এবং আননোন গানম্যান যে এই কাজগুলো করছে, সে কোন এজেন্সি, সে কে, কারা করছে, কিভাবে করছে, এটা আমরা জাস্ট একটা আইডিয়াই করতে পারি, কিন্তু এর গ্যারান্টি আমি, আপনি, ভারত সরকার, পাকিস্তান সরকার, আননোন গানম্যান কেউ দেবে না। সো আমি চাই আপনি এই দশ বারো সেকেন্ডের ভিডিওটা একটু দেখুন।
দেখুন, বোম ব্লাস্টটা এবার হবে, ব্লাস্ট হলো, ব্যাস সবাই পালাচ্ছে। জানি না এটা কবেকার video, I am not sure যে এটার সাথে এটার কোনো ডাইরেক্ট লিঙ্ক আছে কিনা, আমি জাস্ট ইন্টারনেটে।
বলা হচ্ছে কি মাসুদ আজহার তার যে হোমটাউন আছে ভাওয়ালপুর, সেখানে একটা মসজিদে নামাজ পড়তে গেছিল এবং সেখান থেকে বেরোনোর সময় এই বোম ব্লাস্টটা হয়েছে। এবং এই মাসুদ আজহারের সাথে অজিত ডোভালের একটা অদ্ভুত কানেকশন আছে। সেই কানেকশনটা হচ্ছে অজিত ডোভালের লাইফে যদি কোনো ফেলিয়ার থাকে, সেই ফেলিয়ারের ব্যাপারে এই মাসুদ আজহারের ডাইরেক্ট হাত আছে। কিভাবে? উনিশশো নিরানব্বই সাল চব্বিশে ডিসেম্বর নেপাল থেকে একটা প্লেন ভারতে আসার জন্য রেডি হচ্ছে এবং পরবর্তীকালে সেই প্লেনটা হাইজ্যাক হয়ে যায়। এবং এই প্লেন হাইজ্যাকের ব্যাপারে আমরা কম বেশি জানি, যেটা হচ্ছে I C eight one four hijack. এবং এই হাইজ্যাকিং এর ফলে ভারত সরকার ভীষণভাবে চাপে পড়ে যায় এবং শেষমেশ ভারত সরকার এই জঙ্গিদের সাথে একটা চুক্তিতে আসতে বাধ্য হয়। সেখানে এই জঙ্গিদের মেইন একটা ডিমান্ড ছিল যে কাশ্মীরের জেলে বন্দি থাকা কিছু জঙ্গি তাদেরকে মুক্তি দিতে হবে, যার মধ্যে মাসুদ আজহার একজন ছিল। এই মাসুদ আজহারকে উনিশশো চুরানব্বই সালে ইন্ডিয়ান আর্মি কাশ্মীরে গ্রেফতার করে, তারপর থেকে সে ভারতের জেলেই বন্দী ছিল। এবং এই আইসি এইট ওয়ান ফোর এর যে হাইজ্যাকার ছিল তার মধ্যে একজন ছিল ইব্রাহিম আটার, সে আবার এই মাসুদ আজহারের ভাই। এবং অনেকেই বলে এই ইব্রাহিম আটারের ফাইলও নাকি কোনো এক আননোন গানম্যান লিপটিয়ে দিয়েছে পাকিস্তানে বসে, কিন্তু এর কোনো গ্যারান্টি বা সিওরিটি আমি দিতে পারবো না, এগুলো নিউজে আসছে, সো আমি এটা অ্যানালাইসিস করে বলছি। এবার সব শুনে আপনি একটা জিনিস বলবেন যে এটা কে করছে। দেখুন, আননোন গানম্যান এটা কার তরফ থেকে করছে? এরকম তো দু হাজার তেইশে পঁয়ত্রিশটা কিলিং হয়েছে, তাও আবার সব ভারতের মোস্ট ওয়ান্টেড, তার মধ্যে খালিস্তানি ছিল, ইসলামিক টেরোরিস্ট ছিল, যারা লস্কর ই তৈবা বা jaish e Mohammad থেকে বিলং করে। দেখুন, এই দুটো থিওরি আছে, একটা তো র করাচ্ছে, পিছনে ডাইরেক্ট নরেন্দ্র মোদী, অজিত ডোভাল এদের হাত আছে, আর দ্বিতীয়ত অনেকেই বলছে পাকিস্তান এইগুলোকে নিজের ঘাট থেকে নামিয়ে ফেলছে, because এইগুলো পুরনো হয়ে গেছে, এদের বর্তমানে কোনো কাজ নেই। এবং পাকিস্তানের ইকোনমিক যা অবস্থা, তাতে পাকিস্তানকে যদি এফএটিএফ এর ব্ল্যাক লিস্ট থেকে বেরিয়ে আসতে হয়, তাহলে এই টেরোরিস্টগুলো থেকে মুক্তি চাই। কিন্তু এই টেররিস্টগুলোকে তো নর্মালভাবে বললে যে তোমরা নর্মাল জীবনে আসো, ইন্ডিয়ার এগেনস্টে লড়াই ছেড়ে দাও, তাহলে তো এরা পাকিস্তানের এগেনস্টেই খেপে যাবে। তো এই কারণে হতে পারে যে এই গানম্যানগুলো অ্যাকচুয়ালি পাকিস্তান বা পাকিস্তান সরকারের গানম্যান। উল্টো দিকে রয়ের ব্যাপারে অনেকে আইডিয়া করতে পারে, পাকিস্তান মিডিয়া তো এটাই আশা করে যে এটা র করাচ্ছে, কিন্তু ভারতের র বা ভারতের ইন্টেলিজেন্স এজেন্সি এই বিষয়ে কোনোদিন কিছু বলবে না। এবার আসি আইসি এইট ওয়ান ফোর হাইজ্যাকের ব্যাপারে। অনেকেই বলে যে এই যে মাসুদ আজহারকে ভারত ছেড়ে দিয়েছিল, এটা ভারতের একটা বড় ভুল ছিল, কিন্তু সেই সময়ের সিচুয়েশন হিসেবে দেখলে আপনি বুঝতে পারবেন যে অজিত ডোভাল সেই সময় যেটা বেস্ট ছিল সেটা করেছে। তার কারণ যে তারিখে এই বিমানটাকে ছাড়া হয়েছিল সেটা হচ্ছে একত্রিশে ডিসেম্বর নাইনটিন নাইনটি নাইনে। সেই সময় অটল বিহারী বাজপেয়ীর গভর্নমেন্ট মারাত্মক রকমের প্রেশারে ছিল। ভারতের কিছু বিক্রি হয়ে যাওয়া মিডিয়া তারা বারবার বলছিল যে কেন আমরা জঙ্গিদের ছেড়ে দেবো না, কেনই আমরা সাধারণ মানুষদের মারবো। এই কারণে সরকার সেই সময় প্রেশারে পড়ে গেছিল। এছাড়াও অজিত ডোভাল এরপরে একাধিক জায়গায় একাধিক এমন দারুণ কাজ করেছে যার ফলে ভারতের একাধিক জঙ্গির কিন্তু পরলোক গমন হয়েছে, সেটা মনে রাখবেন। তো এটা কোনোভাবেই আমরা অজিত ডোভালের ফেল বলতে পারি না। আর যদি আপনি ওটাকে অজিত ডোভালের ফেল বলেন, তাহলে আজকে যদি সত্যি সত্যি masood Azhar মারা যায়, যে হচ্ছে ফাউন্ডার অফ jaish e Mohammad, তাহলে এটার ক্রেডিটও কিন্তু অজিত ডোভালকে দিতে হবে। সো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন অ্যান্ড হ্যাপি নিউ ইয়ার।